দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। লতা পাতা ডিজাইন খুব।
ঠিক আছে, আমি যতটুকু জানি ততটুকু আমি বুঝিয়ে দেবো, অসুবিধা হবে না। দেখলে পরে আমি কিভাবে বালা ধরছি, ঠিক আছে, কিভাবে বালা, কোন বালা কিভাবে ধরছি, কোন কোন ডিজাইনটা কিভাবে ধরে কাটিং করছি। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, 5টা বক্স বালা আছে, ডিজাইন করব। ডিজাইনটা কেমন হয় আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। আর একটা কথা হলো, এই যে কম্পাস দিয়ে আমরা মাপ নিলে অনেক সময় দেরি হয়ে যায়, ঠিক আছে, কেন কারেক্টভাবে করে করে তারপরে ঠিক হয়, ঠিক আছে। এরকম বঞ্চের চুড়ি কিনে নেবেন, বালা অনেক রকম সাইজের কিনে নেবেন, কেন অনেক রকম সাইজের বালা হয় কি না, অনেক রকম সাইজের বালা কিনে নেবেন, ঠিক আছে। কিনে নিলে তো কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। খালি এরকম মার্কিং করে নেবেন, এটা পার্ট করে নেবেন, এটা এমন পার্ট করবেন এটা যেন মোচে না, 4টে পার্ট, একটায় 6টা পার্ট, ঠিক আছে, এরকম পার্ট করে নেয়, দাগ দেওয়া আছে, এই দাগ আর মুছবে না, ঠিক আছে। এটা 4টে পার্ট করা আছে, এরম দাগ দিয়ে নেবেন খালি, এরম ধরে ব্যাস, এরম ধরে সহজভাবে একদম হয়ে গেল, একটা বালা হয়ে গেল, ঠিক আছে। এরকম করে নিলে তাহলে তাড়াতাড়ি হবে কাজটা, খুব সুন্দর হবে। মাপ করে কাটিং করলে কাটিং সুন্দর হয়, ঠিক আছে। তো দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে, ডিজাইনটা আমি করি। এখানটায় বন্ধুরা ডিজাইনটা আমি লতা পাতার মতো কাটিংটা করব, ঠিক আছে। যেমন লতা পাতা হয় দেশে, এইখানে দেখতে পাওয়া যায় না, এটা লতা পাতার মতো ডিজাইনটা করব, দেখি কেমন লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভুল হলেও বলবেন কোনখানটায় ভুল হয়েছে, পরের বারে ঠিক করে নেবো। কেন ভুল না করলে ঠিক করতে পারবো না, ঠিক আছে। এই ভুল করি না এরকম বলবো না, ভুল করি, ভুল হয় না, মানুষের ভুল হয়, আর ভুল করলেই তবে ঠিক হবে, ভুল না করলে কোনোদিনই ঠিক হবে না। এটা মাথায় ঢুকিয়ে রাখবেন যারা নতুন কাজ শিখছেন, ঠিক আছে, বা যারা ভুল করে মানতে চান না যে এইটা এর জন্য হয়েছে ওইটা না, দরকার নেই, ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে, নেক্সট টাইম ঠিক করে দেবো, আরামসে বলবেন। ভুল না করলে আপনি ঠিক কোনোদিনই করতে পারবেন না, ঠিক আছে। ভুল হচ্ছে এমন একটা জিনিস, ভুল করলেই তবে মানুষ ঠিক করতে পারবে। আর আমি যদি ভুল করেও যদি ওইটার জন্যে ভুল হয়েছে, ওইটার জন্যে ভুল হয়েছে, কথা যদি ঘোরাই তাহলে আমার কাজ কোনোদিন ঠিক হবে না, এটা মাথায় ঢুকিয়ে রাখবেন, ঠিক আছে। ভুল করি মানুষ শেখে, আর আমি ভুল করি, ফের ঠিক করে নিই ভুলটাকে।
এই যে ফিলারটা আমি মারলুম, এই ফিলারটা 6 গ্রামের বালায় ফিনিশিং দিয়ে হবে না, কেন ফুটো হয়ে যাবে আমি মারতে গেলে কারেক্ট। এটা যদি 12 গ্রাম, 14 গ্রাম, 10 গ্রাম অবধি লাস্ট, 10 গ্রাম থেকে এই বালাটা হলে পুরো সুন্দরভাবে ট্যাক করে মারবো, একদম এরকম দ্বারা পুরো কাটটা পড়বে। তারপর আমার দরকার, আমি ভাবলাম এতে এই ডিজাইনটা আমি মারবো, তো কীভাবে মারবো, ঠিক আছে, এতে কীভাবে মারবো আমি দেখলাম হালকা করে আমি ফিলাট মেরে নিলাম। ফিলাট মেরে নিয়ে এবার আমি যেটা বলতে চাইছিলাম যে 10-12 গ্রামে হবে ওই রকম দ্বারা কাটিংটা, তো সেইটা এখন হয়ে যাবে, এই ডিজাইনটা এখন এতে হয়ে যাবে। 10 গ্রামের বালায় 12 গ্রামের বালায় যেমন হয় আমি করে দেখতে দিচ্ছি।
হয়ে গেল তো। খালি দু সাইড এই দিক দিয়ে একটা লাইন, এই দিক দিয়ে লাইন দিয়ে দিলাম, পুরো সমানভাবে ফ্ল্যাটটাও পড়ে গেল, এটাও পুরো কত সুন্দর লাগছে, ঠিক আছে। এইভাবে পরিস্থিতির হিসাবে কাটিং করতে হবে, ঠিক আছে। যেরকম বালা, যেরকম ওজনের বালা সেই হিসাবে কাটিং করতে হবে, ঠিক আছে। 12-14 গ্রামের বালা ভালো একটু হেভি কাটিং হবে। এই ডিজাইনটা যদি 14 গ্রামের বালায় 16 গ্রামের বালায় কাটিং করি ভয়ঙ্কর লাগবে একদম দেখতে। তো সেই হিসাবে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবেন। যারা কাজ শিখতে চাইছেন আমি তাদেরকে পুরো ভালোভাবে বুঝিয়ে দেবো, কোনো সময় কোনো জায়গায় কাজ করে অসুবিধা হবে না, ঠিক আছে। আমি যে পরিস্থিতিতে কাজ শিখেছি সেই জিনিসগুলো তাদের আর হবে না, ঠিক আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন যারা নতুন দেখছেন, চ্যানেলটাকে ফলো করে রেখে দিন, ঠিক আছে। সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রেখে দিন, আমি এরকম দ্বারা সব বুঝিয়ে দেবো, ঠিক আছে। আমি যতটুকু জানি, ঠিক আছে, আমি যতটুকু জানি ততটুকু আমি বুঝিয়ে দেবো, অসুবিধা হবে না। দেখলে পরে আমি কিভাবে বালা ধরছি, ঠিক আছে, কিভাবে বালা, কোন বালা কিভাবে ধরছি, কোন কোন ডিজাইনটা কিভাবে ধরে কাটিং করছি, এগুলো ফলো করলেই হবে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন চ্যানেলটা অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আপলোড হয় এই চ্যানেলে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।